হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my another blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব চিলি চিকেন, যেটা কিনা খেতে গিয়ে আমি খেয়েছি আজকে ছ্যাঁকা। আমি এখানে চিকেনটাকে আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, ডিম, রসুন বাটা আর এখানে লঙ্কা গুঁড়ো, নুন, স্বাদ মতো সমস্ত সব কিছু দিয়ে। আমার এখানে না আজকে ছিল না ক্যাপসিকাম, তাই টমেটো আর পেঁয়াজ আর রসুন কুচি আমি এখানে কেটে রেডি করে নিয়েছি। ও তোমাদের তো বলতে ভুলেই গেলাম, চিকেনের মধ্যে সোয়া সস আর ভিনিগার কিন্তু দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটা ডিম। তোমরা কিন্তু অবশ্যই ডিমটা দিও। আর আমি দিয়েছিলাম হচ্ছে একটুখানি ময়দা। এখানে দেখো চিকেনগুলোকে ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেখেছিলাম। তারপর এইভাবে দেখো গরম ছাঁকা তেলে একে একে আমি ভেজে নিচ্ছি। কোটিংটা আরেকটুখানি মোটা করার জন্য এখানে মিশিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। ব্যাস, ময়দাটা দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করবো। ম্যারিনেটটা করলে কি হবে, এটাকে ভালো করে মাখিয়ে নিলে ময়দাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে ভালো করে কোটিংটা একটুখানি মোটা হবে। ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া কিন্তু বেশ ভালো লাগে, যেটা হচ্ছে রুটি, পরোটা, নান অনেক কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। আর বাইরের যা জিনিসের যা চিলি চিকেন আর এগুলোর যা দাম, এর থেকে আমি মনে করি ঘরে তৈরি করে খেলে কিন্তু আলাদাই টেস্টি আর হিসাব মতো দেখতে গেলে ভালো। এখানে দেখো আমি পকোড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার করব চিলি চিকেনের প্রিপারেশান। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে কড়াইতে রসুন কুচি। এই রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এলেই এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। আচ্ছা, এইবারেই হচ্ছে আমি ফার্স্ট টাইম ইউজ করেছি হচ্ছে টমেটো। এর আগে আমি কোনো দিন না টমেটো ইউজ করিনি, কারণ এর মধ্যে দেখো অনিয়নও দেওয়া যায়। অনিয়ন বলতে গেলে যেটা হচ্ছে অনিয়ন পাতা, এগুলোও দেওয়া যায়, রেড ইয়েলো অনেক কিছু দেওয়া যায়, দিয়ে করা যায়। কিন্তু আমার আজকের বাড়িতে কিছুই ছিল না, সেই জন্য ঘরে যেটা ছিল সেই উপকরণ দিয়ে আজকে চিলি চিকেনটা করলাম। Soya sauce, chilli sauce, red chilli sauce, এগুলো সমস্ত সব কিছু দিয়ে এবার আমি বেশ নাড়াচাড়া করব। কিন্তু কী বলতো, খুব বেশি কিন্তু চিলি চিকেনের এই অনিয়ন মানে পেঁয়াজগুলোকে কিন্তু বেশ ভাজা যাবে না, একটু গোটা গোটা থাকবে। একটু পরিমাণ মতো একটু বেশি করে চিনি দিলাম। আমি কিন্তু এখানে কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি, কেন হচ্ছে রুষা রুবেল খাবে বলে, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করিনি, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। আর এখানে কিন্তু চিলি চিকেনের মশলাও কিন্তু আমি অ্যাড করব। পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে জল। দিয়ে এবার হচ্ছে চিকেন পকোড়া যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকেও কিন্তু আমি দিয়ে দেবো। এবার ব্যাস, এর মধ্যে হচ্ছে ঝোল কাই সমস্ত যা আছে এগুলো সমস্ত সব কিছু ঢুকে যাবে। একটুখানি ফুটতে দেবো। তারপরে আমি যেটা করেছি, চিলি চিকেনের মশলাটা যাতে বেশি পড়ে না যায় সেজন্য হাতে করে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম, কেন বাচ্চা আছে প্রথমেই বলেছি। আর এখানে দেখো কর্নফ্লাওয়ার জল আমি গুলে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলেই ব্যাস, ফুটে এলেই কিন্তু আমাদের একদম চিলি চিকেন রেডি। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে যারা দেখছো আমাকে কিন্তু ফলো করে রেখো। ব্যাস, আমাদের কিন্তু চিলি চিকেন রেডি।
আর কাদের কাদের এই চিলি চিকেন পছন্দ তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ব্যাস, গরম গরম চিলি চিকেন নামাতেই আমার তো অস্থির, ঘেমে তো আমি স্নান করে গেছি, তবুও আমি চিলি চিকেন টেস্ট করবো। আর টেস্ট করতে গিয়েই হচ্ছে পুড়ে গেল আমার জিভ। যাই হোক, আমি জিভ পোড়াই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!